এক দুই মিনিট মানে স্পিকার আপনাকে ধন্যবাদ মানে স্পিকার প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্ট্যান্ডিং কমিটির আমি একজন সদস্য এই বিষয়টি যেদিন এই সভায় উপস্থাপিত হয়েছে তখন আমি দেশের বাইরে ছিলাম এ বিষয়ে কোনো মতামত দিতে পারিনি বলে আমি এখানে এখানে দু কথা বলতে চাই মানে স্পিকার মাননীয় মন্ত্রী মহোদয় যথেষ্ট অ্যাক্টিভ এবং আন্তরিক তার সঙ্গে কাজ করতে পেরে আমি খুবই ধন্য মনে করি তার সুযোগ্য নেতৃত্বে ইনশাল্লাহ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় অতীতের যে কোনো সময়ের তুলনায় অত্যন্ত ভালো একটা পর্যায়ে যাবে প্রাথমিক গণশিক্ষা হলো আমাদের সমাজের প্রাথমিক শিক্ষা স্তর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এখানে যে বিলটি আনা হয়েছে সেখানে একটা বিষয় দেখলাম প্রতি বছর পরিচালনা পর্ষদের সভা দুইটি করা তো আমি প্রস্তাব করি যে এখানে অন্তত ষাটটি সভা থাকা উচিত আর প্রাথমিক গণশিক্ষা কার্যক্রম বাস্তবায়ন এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্মকর্তা করে পেশাগত দক্ষতা তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় পেশাগত দক্ষতা স্কিল ডেভেলপমেন্টের খুব বেশি প্রয়োজন এমনিতেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রাথমিক শিক্ষা কার্যক্রম অতীতে যে কোনো সময় সে ভালো চলে শিক্ষকদের খুবই মানসম্মত শিক্ষক এখন এসেছে কিন্তু প্রাথমিক বিদ্যালয়গুলোর পাশাপাশি আমাদের সমাজে কতগুলো কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠিত হয়েছে যেসব বিদ্যালয়ে অবাক করার মতো যে একই ক্লাসে একসঙ্গে বিশ জনে ফার্স্ট হয় অর্থাৎ অভিভাবকদেরকে সন্তুষ্ট করে তারা এক হাজার দু হাজার টাকা মাসে বেতন নেয় এবং শিক্ষার নামে তারা কী যে পড়ায় সেটাই আমরা জানি না সেগুলো বিবেচনায় নেওয়া উচিত আরেকটি বিষয় হলো আমি কয়েকদিন আগে মাননীয় স্পিকার প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার প্রদান ও জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদ্বোধনী অনুষ্ঠানে স্মৃতি মনোনয়তনে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমি অবাক বিশ্বাসের সঙ্গে লক্ষ্য করলাম মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্যে তিনি বললেন যে স্কুলের বাচ্চাদের যে বিস্কিটটা খাবার দেয় আমি ওটা খেয়ে দেখেছি আমি বুড়ো মানুষ আমারই ভালো লাগে না হ্যাঁ এই বিস্কিটে একটু চকলেটের ফ্লেভার থাকলে ভালো হয় অর্থাৎ একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক তিনি একটা প্রাইমারি স্কুলের বাচ্চাদের কি মানের বিস্কিট যায় সেটাও তার নজর এড়ায় না তো আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার এই নির্দেশনা প্রাথমিক শিক্ষা কার্যক্রম আরো ভালোভাবে উন্নতি হবে এবং আমার সংশোধনী রাজ্য বিষয়গুলো সেগুলো মাননীয় স্পিকার পঠিত বলে গণ্য করা হোক ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় সদস্য